আসসালামু আলাইকুম দর্শক, আজকে দেখতেছেন আমাদের কসবা পশ্চিম ইউনিয়ন মিরতলা গ্রাম উত্তরপাড়া। এখানে আসলে এই যে লাল দল বনাম সবুজ দল খেলতেছে। তবে খেলার মধ্যে আজকে প্রাইজ থাকবে এই যে খাসি, এই খাসি দিয়ে আজকে খেলাটা হতে হইতেছে, ঠিক আছে। তবে হ্যাঁ, আজকে আমাদের ভিডিও করার উদ্দেশ্য হলো আমরা এগুলো স্মৃতি হিসাবে রাখতেছি, কারণ আমরা কিন্তু একটা সময় খেলেছি ছোটো থাকতে, কিন্তু স্মৃতি নাই। তো চলুন না, এখানে যারা খেলতেছে তারা প্রত্যেকটা মানুষের নামগুলো আমরা জানার চেষ্টা করব, ঠিক আছে।
মোহাম্মদ আরাফাত খান,
মোহাম্মদ জুবাইদ মোল্লা,
মোহাম্মদ নাজমুল মোল্লা,
মোহাম্মদ জুনায়েদ মোল্লা,
মোহাম্মদ শাকিল মোল্লা।
বিয়াতা না বিয়াতা?
আম করস।
মোহাম্মদ রিপন মোল্লা,
মোহাম্মদ রুহুল আমিন মোল্লা।
রুহুল আমিন, ঠিক আছে। তবে রুহুল আমিন, আমরা তো ছোটো সময় খেলছি, এই স্মৃতিগুলো আছে এখন?
অবশ্যই নাই,
নাই, কিন্তু যদি থাকতো ভালো লাগতো না? তো এখন যারা খেলতেছে স্মৃতিগুলো থাকলে ভালো লাগবে না? থাকলে আসলে স্মৃতি হিসেবে রাখার জন্য চেষ্টা করতেছি, হ্যাঁ, দেখতে পারবো।
অবশ্যই ভালো লাগবে। প্রজন্ম এটা দেখবে। মোহাম্মদ সাইদুল মোল্লা।
হ্যাঁ, বিয়াতা?
মোহাম্মদ সাইদুল মোল্লা। হ্যাঁ, বিয়াতা।
মোহাম্মদ গুলাম হুসাইন মোল্লা।
আবিয়াতা?
জি। মোহাম্মদ সোহেল।
সোহেল প্রবাসী।
মোহাম্মদ গোলাম হোসেন।
গোলাম হোসেন প্রবাসী।
মোহাম্মদ তারিফ মোল্লা।
তারিফ মোল্লা। এ হলো আপনার সবুজ দলে, ঠিক আছে। তবে এদিক দিয়ে লাল দলে
মোহাম্মদ সোহেল মোল্লা।
মোহাম্মদ বিবাহিত, ওই জন্য কথাটা আসতে, ঠিক আছে।
সোহেল মোল্লা,
সাই গোল ভালো সময় কিন্তু ভালো করে খেলতে হইব।
মোহাম্মদ রিয়াদুল হাসান নয়ন মোল্লা।
আপনার নাম কি?
শফিকুল ইসলাম মোল্লা।
আমার নাম কোন জানা?
আচ্ছা, মোহাম্মদ হৃদয় মোল্লা।
মোহাম্মদ ইয়াসিন মোল্লা।
মামু কিছু কো, প্রবাসীরা কিন্তু দেখবো।
যে আজকে আমরা খুব স্বল্প সময়ে আমরা খেলাটা আয়োজন করছি, হ্যাঁ। তো আজকে খেলাটা আমাদের সম্প্রচার হবে এসটি টিভির মাধ্যমে। আমরা আসলে এই খেলাটা লাইভ করতেছি আমাদের প্রবাসী ভাইদের জন্য, যারা প্রবাসের মাটিতে দেখা আমাদের অনেক আনন্দ উপভোগ করবেন এবং আমাদের গ্রামের সকল যুবকদের সাথে থাকবেন আপনারা, এই আশাবাদী ব্যক্ত করি।
ধন্যবাদ।
Michael Nahid.
Michael Wow, নামটা কিন্তু সেই, খেলা জানি কেমন হয় জানি না, পরে দেখা দেবো, ঠিক আছে।
Nahid.
মোহাম্মদ উজ্জ্বল চৌধুরী।
উজ্জ্বল চৌধুরী।
মোহাম্মদ শামীম মোল্লা।
মোহাম্মদ রকি মোল্লা। আবার রকি মোল্লা চিনে, তারপর বলতেছে আর কি।
সবাই আরিফ কই?
হ্যাঁ,
সবাই আরিফ কোন?
বিয়াতা ওই এলাকার দামাই, এলাকার দামাই গেল।
না, একটা করছি। মোহাম্মদ শাহিন মোল্লা। মোহাম্মদ লিটন মোল্লা।
তো দেখতে কিন্তু ওরা কিন্তু দেখতে দেওয়া যায় এর মতো না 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 আমি আমি হামজার মতো, ঠিক আছে। খেলা খেলা দেখা দেবে কেমন হয়।
মোহাম্মদ আব্দুল্লাহ।
মোহাম্মদ আব্দুল্লাহ। তবে হ্যাঁ, এখানে এখানে হলো দর্শকগুলা। তবে আসলে খেলার বিষয়টা হলো একটা সৌন্দর্য, মানে একটা আনন্দ করা, কারণ এখানে অনেকগুলা ব্রায় আছে যারা প্রবাস থেকে আসছে, আর বিশেষ করে প্রবাসীরা সবসময় চায় যে দেশে আসলে খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকার জন্য। তো আজকের খেলাটা কিন্তু আমরা এখানে এই আমাদের এই চ্যানেল দেখতে পাবেন, লাইভ করবো ভিডিওটা, ঠিক আছে। তাহলে এই ভিডিওটা শেয়ার করে সাথে থাকেন স্মৃতি হিসাবে রাখার জন্য, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে। হুম। আর এ হলো আজকের হাসি, এ হলো আজকের হাসি।
যে ক্যামেরাম্যান ছিল, যে ক্যামেরাম্যান হ্যাঁ কিন্তু একটা সুইট ক্যামেরাম্যান, ঠিক আছে?
হ্যাঁ
ও কিন্তু এককাল আমাদের সাথে খেলছিল, ঠিক আছে?
হ্যাঁ, তো আমি আমি আছি ক্যামেরা, ঠিক আছে, আজকে হাফ প্যান্ট পরে আছি, ওই জন্য সামনে গেছি না, ঠিক আছে।
এই যে ক্যামেরাম্যান, যে দেখছেন ক্যামেরাম্যান, মানে ওর তো কোনো তুলনা নাই, ঠিক আছে?
মামু লাগে, আমার মামু লাগে, সবাই মামুকে দেখেন,
সবাই লাইক করবে, অনেকে লাইক করবেন, অনেকে লাইক করবেন।
সবাই লাইক করবেন।
হ্যাঁ,
মানে আসলে আনন্দ, বেশি কিছু না, আনন্দ আর স্মৃতি হিসেবে থাকতেছে সবার মাঝে, যেন মরার পর বলতে পারে একটা পাগল ছিল।
হ্যাঁ মামুকে দেখবেন।
ধন্যবাদ।
ওকে, ওই আমাদের
দিব এই সিদ্ধান্তই চূড়ান্ত, এটা ভুল হোক আর সঠিক হোক। আর তোমাদের দল থেকে অধিনায়ক থাকবো কে?
এই লেফারি কেটা
রেফারি রুয়েল মোল্লা।
আজকে রেফারির লেফারি হিসেবে দায়িত্ব পালন করবো রুয়েল মোল্লা, ঠিক আছে
আরে এরকম জিনিস কি করে আঘাত করো না, পারলে বল ছেড়ে দিবা।
না? তবে খেলার মধ্যে খেলা হচ্ছে সৌন্দর্য ভাই, হার দিতে আছে, ঠিক আছে, কেউ ইয়া করবে না নেশা।
দল থেকে কেডা?
ইয়ারে দিয়া দেন শাকিলের।